আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সজনে পাতার দারুণ একটি রেসিপি নিয়ে। সজনে পাতা আমাদের সকলের জন্য খুবই উপকারী একটি পাতা, আর এই উপকারী পাতা দিয়ে খুব সুন্দর একটি রেসিপি আপনারা তৈরি করে ফেলুন। আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন সজনে পাতার এই দুর্দান্ত রেসিপির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। সজনে পাতার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথম সজনে পাতা নিয়েছি। সজনে পাতাগুলো খুব ভালো করে ছাড়ানো নেই, এইভাবে ডাঁটি থেকে ভালো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। একটু আধটু ডাঁটি থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু বড় বড় ডাঁটিগুলো ফেলে দিলে খেতে বেশি ভালো লাগবে, তা নাহলে কাঠি কাঠি লাগবে ভাজার পর। এইভাবে সমস্ত ডাঁটিগুলো দেখুন আমি ছাড়িয়ে নিলাম, একটু আধটু আছে তাতে কোনো অসুবিধা নেই। এবার ধুয়ে নিয়ে কেটে নেব সজনে পাতাগুলো। তার মধ্যে বেগুন আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা এর থেকে বড়ও করতে পারেন ছোটও করতে পারেন, কোনো অসুবিধা নেই। বেগুনগুলো একটু কেটে নিলেই হবে। আর তার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা এখানে আমি 4টে নিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম নেবেন। আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। সজনে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে কুচিয়ে নিয়েছি। গোটাও দিতে পারেন, কিন্তু গোটা দিলে ভাজাটা খুব ভালো হয় না, কুচিয়ে নিলে খেতে বেশি ভালো লাগবে। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিলাম। এবার এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা তৈরি করে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে বেগুনগুলো খুব ভালো করে ভেজে নেব। সমস্ত বেগুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো খুব ভালো করেই ভেজে নিতে হবে, একেবারেই ভেজে নিতে হবে, পরে ভাজা যাবে না। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে বেগুনগুলো এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলো সমস্ত আমি তুলে নেব। সমস্ত বেগুন তেল থেকে এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত বেগুন তুলে নিলাম। এবারে যে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেই সজনে পাতাগুলো সমস্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, বেগুনের মতো নুন দিয়েছিলাম, এবারে সজনে পাতার মতো নুন, হলুদ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে সজনে পাতাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখেছি, জোরে দিলে পাতাগুলো পুড়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে। আর পাতাগুলো খুব বেশি কিন্তু আমি ভাজবো না, খুব বেশি ভাজলে খেতে অতটা ভালো লাগবে না। এইরকম একটুখানি ভেজে নেওয়ার পর দেখুন মাখা মাখা হয়ে এসছে। তারপরে বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। বেগুন ভাজাগুলো দিয়ে এইভাবে পাতার সাথে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই রান্নাটা তৈরি করে নিতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখুন আমার প্রায় রেডি হয়ে এসেছে। খুন্তিতে অনেকগুলো পাতা লেগে আছে, এই পাতাগুলো হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা সাবধানে করবেন, খুব গরম খুন্তি। গ্যাস বন্ধ করে দিলাম। আমার একদম রেডি হয়ে গেছে সজনে পাতার এই রেসিপিটা। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।